সেটা দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে, একদম রমরমা ডিজাইন, আপনারা চাইলে নিতে পারেন। এখন আমি আপনাদের এটা চেক করে দেখাবো, আমি কারেন্টে দিয়ে। আপনারা দেখতে পাইলেন কি সুন্দর, যখন ফ্যানটা ঘুরে তখন কি সুন্দর লাগে, দেখেন আপনারা দেখতে পাইলেন। আপনারা যদি নিতে চান ফ্যানটা শুধুমাত্র 1000 টাকার ভিতরে নিতে পারবেন, 2 বছর ওয়ারেন্টির সাথে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো লিগার্ড কোম্পানির 24 ইঞ্চি বা 600 mm এর সিলিং ফ্যান। দেখেন এই ফ্যানটার অনেক ফাংশন কোয়ালিটি খুব ভালো আছে, আপনারা 2 বছর ওয়ারেন্টির সাথে পাইতেছেন, কয়েল গ্যারান্টি 2 বছর। ফ্যানটা মাত্র আপনারা 1000 টাকার ভিতরেই পাই যাইতেছেন। তো এর ভিতরে আর কি কি ফাংশন আছে, কি কি কালার আছে, সব কিছু আপনাদের বিস্তারিত বলবো এবং ফ্যানটা ফিটিং করেও আপনাদের দেখাবো কিভাবে ফ্যানটা ফিটিং করতে লাগে। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো বন্ধু ফ্যান ফিটিং করতে না পারেন, এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনি নিজেই ফ্যান ফিটিং করতে পারবেন। এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা আসেন, আমি ফ্যানের কি কি ফাংশন আছে প্রথমে আপনাদের বলে নিই। যে প্রথমেই আপনার বললাম যে এই ফ্যানটার আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন এবং এটার বিভিন্ন কালারে পেয়ে যাবেন। আমি এটা তো খুলে দেখাবো, আরও কিছু ফাংশন আছে। এটা আপনারা, এটার যে সাইজটা আছে সেটা আপনার আছে 24 ইঞ্চি সাইজ। আপনার ভোল্টেজ 120-30-এর থেকে আপনারা 250 ভোল্টেজ পর্যন্ত এটা চালাইতে পারবেন। ফ্রিকোয়েন্সি আছে আপনার 50 হার্টজ, আপনার রেটিং আছে এটা 50 ওয়াট। আমরা সাধারণত যে ফ্যানগুলো দেখি অনেক হাই ওয়াট থাকে, আমাদের কারেন্টগুলো অনেক বিল বেশি হয় বা ইনভার্টারে ঘুরাইতে পারি না। এই ফ্যানটা কিন্তু আপনি ইনভার্টারও চালাইতে পারবেন, কেননা যেহেতু আপনার ভোল্টেজটা এই আপনার ওয়াটটা খুব কম আছে, 50 ওয়াটে ফ্যান আছে এটা। এবং এটার যেটা স্পিড আছে আরপিএম, সেটা হলো 350 থেকে 400 আরপিএম, 350 থেকে 400 এর ভিতরে আপনার স্পিডটা হবে আরপিএম পার মিনিটে আপনার ঘুরবে 350 থেকে 400 মিনিট পাকের ভিতরে। তো বন্ধুরা আসেন, আমি ফ্যানটা প্রথমে আপনাদের খুলে দেখাই, তারপরে ফিটিং করে আপনাদের চেক করে দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা ভিডিওর সাথেই থাকবেন। আমি আপনাদের দেখাই কি কি আছে ভিতরে, কি সিস্টেম। তো দেখেন এইটা হলো একটা ওয়ারেন্টি কার্ড, এটা এটা আপনার কার্টন দিছে যাতে ফ্যানগুলো নষ্ট না হয়। এটা হলো উপরের বাটি, এটার সাথে রডও আছে সিলিংয়ে লাগানোর জন্য। এবং দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে যে এই ডিজাইনটা আপনার পাখায় লাগবে। এবং এটা হলো আপনার পাখা, এর সাথে এটা উপরের হুক দিছে, তার সাথে হলো আপনার মেন মালটা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, আমি আপনাদের ফিটিং করে দেখাইতেছি। বন্ধুরা দেখেন আমি এখন ভিডিওটা একটু স্পিড করে দেখাবো যাতে তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দেওয়া যায়। আপনারা যখন ফিটিং করবেন এত স্পিড করার দরকার নাই, আপনারা তখন একটু নর্মালি ফিটিং করবেন, একটু আস্তে আস্তে ফিটিং করবেন সুস্থভাবে। তো দেখেন এইখানে দুইটা ধরনের লাট আছে, এইখানে একটা অল্প ছোট সাইজের, একটা একটু বড় সাইজের। ছোট সাইজের লাটগুলো আপনারা এই ডিজাইনের মধ্যে উপর পাশে লাগাবেন এবং একটু বড় সাইজের যে লাটগুলো আছে সেই লাটগুলো আপনারা নিচ পাশে লাগাবেন। দেখেন আমি চারটা পাখা আছে, চারটা পাখারই প্রথমে যে ডিজাইনটা আছে আমি ডিজাইনটা লাগাই নেব, তারপরে আমি ফ্যানটা ফিটিং করব। এইভাবে কাজ করলে কাজগুলা একটু সুন্দর হয়, একটু ভালোভাবে বোঝা যায় সবগুলা কাজ। দেখেন একইভাবেই আমি লাগিয়ে নিচ্ছি চারটা পাখাই। তো দেখেন এইখানে যে বডিটা আপনারা দেখতে পারতেছেন, এই বডিটার যে রডটা আছে আপনারা তারগুলা, সেই তারগুলা আগে প্রথমে যে রডের ভিতরে আপনারা ঢুকিয়ে নেবেন, বা আমি ঢুকিয়ে নিতেছি। তারপরে এটা বসাইয়া এইখানে যে হুকটা আছে, হুকের সাথেই কিন্তু এইটা ক্লেম দেওয়া আছে, লাটগুলা দেওয়া আছে। তো লাট বল্টুটা খুলে আপনারা রডটা ভালো করে লাগাই নেবেন। লাগাইয়া যে হুকটা আছে হুকটা দিয়ে আপনারা প্লাস দিয়ে ভালো করে টাইট করে নেবেন, যাতে এটা লুজ না হয়। লুজ হলে আপনার কখনো খুলে যাইতে পারে, যাতে আপনার খুলে না যায়। তো এইভাবেই ফিটিং করলে তারপরে আমি কি করব, তারটা লাগাই নেব। তো দেখেন আমি মেন লাইনের তারটা কিন্তু এখন লাগাই দিতেছি। আপনারা এইভাবে মেন লাইনের তারটা লাগিয়ে নেবেন, তাতে ইজিভাবে আপনার কাজটা হবে। আর দেখেন যে আপনার জোড়ায় জোড়ায় যে লাটগুলো আছে সেই লাটগুলো আপনারা খুলে সেখানে আপনারা পাতা লাগাবেন। এর সাথে আরও যে একটা করে লাট আছে, সিঙ্গেল লাটগুলা কিন্তু আপনারা খুলবেন না। সেই লাটটা হলো বডির লাট। যদি আপনারা বডির লাট খোলেন, আপনার কয়েলে কিছু নড়াচড়া হয়ে গেলে আপনার কিছু প্রবলেম আসতে পারে, কয়েল জাম হইতে পারে। শুধু পাখার যে জোড়ায় জোড়ায় যে লাটগুলো আছে সেই লাটগুলাই আপনারা খুলবেন এবং পাখাগুলা ফিটিং করবেন।
পাখার যে ডিজাইনটা আছে, ডিজাইনটা কিন্তু আপনার নিচ পাশে থাকবে। দেখেন পাখার যে ব্যান্ড আছে, ব্যান্ডটাও কিন্তু আপনার নিচ পাশে আছে এবং ডিজাইনটাও আপনার নিচ পাশে থাকবে। তো এইভাবেই আপনারা ফিটিং করবেন। তো দেখেন আমার ফিটিং করা শেষ হয়ে গেল। তো আপনারা যদি এইভাবে ফিটিং করেন কোনো প্রবলেম। ফ্যানটা ফিটিং হয়ে গেছে। আমি যে এই পাতাগুলো যে লাগাইছি, আপনারা সবসময় এই পাখার যে লাটগুলো আছে এগুলাই খুলবেন, কিন্তু এই বডি যে লাটটা আছে এটা কিন্তু খুলবেন না। এটা খুললে কিন্তু অনেক সময় দেখা যায় আপনার বডিটা যখন লুজ হবে প্রবলেম আসতে পারে। তারপরে আপনার এই যেটা কানেকশনটা, হয়তো এটা তো আপনারা দেখতেই পেলেন, এই দুইটা সাইডের লাট যে সাইডটা আছে ওই সাইডটা আপনারা খুলবেন এবং তিনটা লাটের জায়গাটা আপনারা খুলবেন। তারপরে আমি যে মালটা আছে এটা আপনাদের দিয়ে দিই। তো বন্ধুরা, যেহেতু আমি এটা একটু ভুল করে ফেলাইছি, এটা আমার এটা আগে ঢুকিয়ে নেওয়া লাগছিল, আমি ঢুকাইনি, তো এটা আপনারা ঢুকিয়ে নিতে পারবেন। যেহেতু আমি শুধু এটা দেখানোর জন্যই আপনাদের ভিডিওটা করছি, ফিটিং করছি। তো দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে, একদম রমরমা ডিজাইন, আপনারা চাইলে নিতে পারেন। এখন আমি আপনাদের এটা চেক করে দেখাবো, আমি কারেন্টের দিয়ে চেক করে দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখতে পাইলেন কি সুন্দর, যখন ফ্যানটা ঘুরে তখন কি সুন্দর লাগে, দেখেন আপনারা দেখতে পাইলেন। আপনারা যদি নিতে চান ফ্যানটা শুধুমাত্র 1000 টাকার ভিতরে নিতে পারবেন, 2 বছর ওয়ারেন্টির সাথে। যদি আপনারা অনলাইনে নিতে চান, আপনার যেহেতু ফ্যানটার ওজন আছে আপনার কার্টন দিয়ে 2 কেজি 700 গ্রাম, আরও যদি কিছু প্যাকিং করা হয় 3 কেজি ওজন হবে, মিনিমাম আপনার 200 টাকা আপনার কেরিং চার্জ দিতে লাগবে। তো 200 টাকা কেরিং চার্জ দিলে আপনারা 1200 টাকার ভিতরে আপনারা ঘরে বসে মালটা পাইয়ে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।